আপনাদেরকে এখান থেকে পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো এবং আপনারা বর্তমানে মার্কেট থেকে এই টাইপের থ্রি পিসগুলো আগের চেয়ে অনেক কম প্রাইসে আপনারা চাইলে নিতে পারবেন। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শিফন কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা পুরো বডিতে। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো একটা অ্যাভারেজ প্রাইজে আপনারা চাইলে এখন নিতে পারবেন বর্তমানে ইস্টার্ন প্লাজা থেকে। এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এখন এটার সাথে যে প্যান্টটা আছে প্যান্টটা দেখাই। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। আচ্ছা, ওড়নাটা যদি আপনাদের দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু শিফনের ওড়নাটা পাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখেন সাইডের কাজটা দেখেন। আর এটার কালার আছে ভাইয়া?
হ্যাঁ, দুইটা কালার,
আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আর আজকে যে কটা থ্রি পিস আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, প্রত্যেকটা থ্রি পিস অ্যাভারেজ প্রাইসই থাকবে, আপনারা নিতে পারবেন এবং বর্তমানে প্রাইসগুলো আগের চেয়ে অনেক কমে থাকবে। ইস্টার্ন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। এই যে আরেকটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটা সাইজ কেমন থাকবে ভাইয়া?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সিকোয়েন্সের কাজ করা শিফন কাপড়ের উপরে ম্যাচিং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে, এই যে ভাঁজ করা অবস্থা দেখাই, আর ম্যাচিং সেলোয়ার থাকবে।
সালোয়ার।
আচ্ছা, আজকের প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আজকের প্রাইস হবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, মানে যেটাই দিবেন আর কি, প্রত্যেকটা কালেকশনই দাম থাকবে তিন হাজার টাকা, যেটাই দেখাবো আর কি আজকে আপনাদেরকে।
প্রতিটা কালেকশনে তিন হাজার টাকা। এটা আরেকটা ডিজাইন।
সকলেই ভিডিওর সাথে থাকবেন ধৈর্য সহকারে, অনেক কালেকশন আছে, এক এক করে দেখাচ্ছি। এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, পুরো বডিতে কাজ করা দেখেন, সুতোর আর স্টোনে কাজ করা, কাটার করা, এক একটা এক এক মডেলে থাকবে আর কি। আচ্ছা, এটার ওড়নাটা একটু দেখি আমরা। এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা। ওকে, এটার কি কোনো কালার আছে ভাইয়া?
হ্যাঁ, কালার হবে চারটা।
আচ্ছা, এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, কালারগুলো দেখাচ্ছি। বর্তমানে আগের চেয়ে অনেক কম প্রাইসে আপনি থ্রি পিসগুলো পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে। যারা যারা নিতে চান আপনারা অনলাইনে অর্ডার করবেন অথবা মার্কেটে আসলে নিতে পারবেন।
এটা
ভাইয়া এগুলোর প্রত্যেকটা সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। আচ্ছা, প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশের মধ্যে। এই যে দেখেন কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ আর কি। দেখেন আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার দেখেন। এগুলো বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার টাকা।
তিন হাজার।
ইস্টার্ন প্লাজা থেকে আপনারা নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অল ওভার কাজ করা।
ওকে, এখন অন্য আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের। এটাও শিফন জর্জেট কাপড়ের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে। এটা আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, স্টোনে কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আচ্ছা, এই যে দেখেন হাতায় কাজ করা, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা।
এটার সাথে ওড়না আছে, সালোয়ার কাজ করা।
আচ্ছা, ওড়নাটা দেখাই আপনাদের।
এটা হবে ওড়নাটা।
এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়নাতেই কাজ করা। এটা কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার।
আচ্ছা, এটার মধ্যে আপনারা আবার তিনটা কালার পাবেন।
এই যে দেখেন, আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা। বর্তমানে প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটার আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এটা হচ্ছে তিন নম্বর কালারটা দেখেন। ওকে,
এটা আরেকটা ডিজাইন, ফেব্রিক্সটা চেঞ্জ।
আচ্ছা, এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জিমিচু কাপড়ের মধ্যে না ভাই? জিমিচু। আচ্ছা, পুরো বডিতেই কাজ করা, সুতোর কাজ করা আছে জিমিচু কাপড়ের উপরে। আপনারা অনেকেই কাপড়টা পছন্দ করেন বা ব্যবহার করেন, আপনারা জানেন এটা সম্বন্ধে। আচ্ছা, এটার সাথে আর কি দিচ্ছেন?
এটার সাথে হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার।
এটার সাথে একটা প্যান্ট কাটিং সেলোয়ার আছে,
এটা হচ্ছে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, জিমিচু কাপড়ের ওড়নাটা। আচ্ছা, এটার এটার আরেকটা কালার আছে।
কালার হবে দুইটা,
আচ্ছা,
এই একটা কালার
এই যে দেখেন, এটা কিন্তু জিমিচু কাপড়ের একটা থ্রি পিস আপনারা পাচ্ছেন। কালার থাকবে মোট দুইটা, প্রাইস পড়বে তিন হাজার টাকা বর্তমানে।
তিন হাজার। এটা আরেকটা ডিজাইন,
এটা আপনারা পাচ্ছেন জর্জেট কাপড়ের মধ্যে, গলার নিচে কাজ করা আর পুরো বডিতে ছিটানো কাজ করা, দেখতেই পারছেন। আর এই যে দেখেন প্যানেলও কাজ করা আছে এবং প্রত্যেকটার ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ওকে,
এটার সাথে প্যান্ট হবে একটা,
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে।
এটা হবে ওড়নাটা।
আর এটা হচ্ছে ওড়নাটা। কালার কয়টা?
এটা কালার হবে দুইটা,
আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের, দুইটা কালার পাবেন।
এই একটা কালার,
এই যে আরেকটা কালার। এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা, যেটাই নেবেন এখান থেকে আজকে যেটাই নেবেন বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা।
এটা আরেকটা ডিজাইন,
যারা একটু আর কি গর্জিয়াস পড়তে চান আপনারা, এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা সিল্কের মধ্যে,
এটা সিল্কের উপর স্টোন আর মিররের কাজ করা পুরো বডিতে দেখেন। ওকে, ঠিক আছে।
এটার সাথে প্যান্ট হবে,
প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা,
এটা হবে ওড়না, অল ওভার কাজ করা,
ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা। হ্যাঁ, কয়টা কালার এটা?
তিনটা কালার,
এটার মোট তিনটা কালার। হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, এই যে
একটা কালার,
দেখেন কালারগুলো দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে তিন হাজার টাকা।
এটা আরেকটা কালার,
আরেকটা কালার আছে, এগুলো আপনার সিল্কের কাপড়ের মধ্যে পাচ্ছেন, স্টোন মিররের কাজ করা।
হ্যাঁ
এগুলোর প্রাইস থাকবে তিন হাজার টাকা, তিনটা কালার।
এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা,
অন্য একটা ডিজাইন, এটা কালার হবে দুইটা।
এই যে দেখেন, এটা কিন্তু জর্জেটের মধ্যে পাচ্ছেন, গলার নিচে স্টোনের কাজ করা আছে, পুরো বডিতে সুতোর আর স্টোনের কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে। ওকে,
এটার সাথে প্যান্ট হবে একটা কাজ করা,
প্যান্ট আছে একটা। ওকে, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা,
এটা হবে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়নাটা। কালার কয়টা এটা?
দুইটা কালার।
আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এই একটা কালার
এই যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাবেন। প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর যেটাই নেবেন প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা আরেকটা ডিজাইন,
আজকের ভিডিওতে আপনারা যেটাই নেবেন প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা কিন্তু আপনারা একেবারেই উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, হাতাটা একটু দেখাই, যেহেতু হাতে কাজ আছে। এই যে দেখেন হাতায় কাজ করা। ওকে,
এটার সাথে প্যান্ট হবে।
এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা কাজ করা আছে।
এটা দুইটা কালার,
কালার কয়টা?
দুইটা কালার।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে। এই যে দেখেন এই আরেকটা কালার। প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর যেটাই নেবেন বর্তমান প্রাইস থাকবে তিন হাজার টাকা। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা বর্তমানে ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলেই নিতে পারবেন। আর ভাইয়ের নামটা একটু বলেন।
মোহাম্মদ রাজু।
মোহাম্মদ রাজু। মোহাম্মদ রাজু ভাইয়ের কাছে আসলে কিন্তু এই টাইপের থ্রি পিসগুলো আপনারা যেটাই নেবেন তিন হাজার টাকা পড়বে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, বাংলা মোটরের কাছাকাছি Hatirpool Eastern Plaza market, sorry তিনতলায় চলে আসবেন দি ড্রেস স্টোরি শোরুমে।
তিনের দশ।
আচ্ছা, আর দোকান নম্বর হচ্ছে তিনের দশ। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো বর্তমানে আপনারা তিন হাজার টাকার মধ্যে নিতে পারবেন, যার যেটা পছন্দ। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।